সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের হাঁসখোয়াতে আয়ুষ মেলার উদ্বোধন করলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া এদিন উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ আইনুল হক, ফাঁসিদেওয়া ব্লকের বিডিও বিপ্লব বিশ্বাস, ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা একা সহ স্বাস্থ্য আধিকারিকরা। এই মেলায় রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী গোটা মেলা ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আজকে এখানে এই বছরের দ্বিতীয় আয়ুষ মেলা হচ্ছে এই মহকুমায় এবং আগে খড়িবাড়িতে হয়েছিল, এবারে এইটা এখানে হচ্ছে। খুব সুন্দর মেলার আয়োজন করা হয়েছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। যদিও পঞ্চাশটির বেশি স্টল রয়েছে, মানুষ আসছেন, লাইন করে দাঁড়িয়ে রয়েছে পরিষেবা নেওয়ার জন্য। আর এইটা সার্থকতা প্রমাণ করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরের এবং তার মাথায় রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য দপ্তরের সমীক্ষায় দেখা গিয়েছে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল পিছিয়ে রয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন, যেখানে পিছিয়ে আছে সেখানে আরও ভালো করতে হবে, তার জন্যই এই সমীক্ষা। আর সমীক্ষা যেই সব জায়গায় ভুল আছে সেই সবকে ঠিক করা। সমীক্ষাকে নেগেটিভ নিলে হবে না, সমীক্ষা মানে পজিটিভ। তার নিশ্চিতভাবে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল ভালো করবে। এর পাশাপাশি তিনি আরও বলেন যে আমরা খবর পেলাম যে চোপড়ায় আগামীকাল যাবে, আমরা নিশ্চিতভাবে খুশি। দার্জিলিং থেকে স্বপন পালের রিপোর্ট, Birbhum news.
Wheel chair তুলে দেওয়া হচ্ছে, এদেরকে হুইল চেয়ার তুলে দেওয়া হচ্ছে। তো এখানে আছো কি?
যারা আধিকারিক রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন, মাননীয় বিডিও মহাশয় তিনিও এখানে উপস্থিত আছেন। আসলে সবাই মিলে যদি একসাথে আমরা কাজ করি, যে যে স্তরে আছি, কোনো কাজ তো ছোট নয়, কোনো কাজ বড় নয়, ছোট বড় সব মিলিয়ে যে কাজ হয় সেটাই একটা বৃত্তকে সম্পূর্ণ করে। তাই কারোর মধ্যে কোনো সংকীর্ণতা না রেখে আমাদের যারা আধিকারিক এবং আমাদের যারা কর্মীরা, তারা একসাথে কাজ করেন বলে শ্রেষ্ঠ হচ্ছে স্বাস্থ্য পরিষেবা, শ্রেষ্ঠ হচ্ছে বাংলার মাটিতে দেখিয়ে দেওয়া হচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে অগ্রণী ভূমিকায় আমরা যাচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে প্রাইজ নিতে যাওয়া হচ্ছে। আমি তো নিজে কতগুলো জায়গার প্রাইজ নিয়ে এলাম, কিন্তু বলা হয় যেন আমরা কিছুই করি না, এমন একটা চিত্র প্রকাশ করা হয় ওই কেন্দ্রের সরকারের পক্ষ থেকে, রাজনীতি করছি না। তাই সবাইকে শ্রদ্ধা জানাই যে এই জায়গায় পৌঁছতে আমাদের সহযোগিতা করেছেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমার এই মহকুমা আমার কাছে একটা আমার সেকেন্ড হোমের মতো হয়ে গেছে। আমি সব সময় এখানে আসি এবং সব সময় সকলের সঙ্গে মিলিত হই। এইখানে আসলে একটা অন্যরকম আনন্দ হয়। আজকে দেখছেন না এই যে যে দশ বছর আগে কি ছিল আর এখন কি হয়েছে, এই এত গুণ বৃদ্ধি বাজেটে, সেটা হচ্ছে মানুষের কাছে স্বাস্থ্য তার অধিকার হিসাবে প্রতিষ্ঠিত করা। আগে আগে আমরা দেখতাম যে স্বাস্থ্য মানুষের অধিকার, এর হয়তো মান্যতাটা সঠিকভাবে হতো না, কিন্তু আজকে আমাদের ভারতবর্ষের সংবিধান নাগরিকদের যে অধিকার দিয়েছে, মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্য পাওয়াটাও আপনার অধিকার, ভিক্ষা চাইবার নয়। সেইটা মানু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই অধিকার প্রতিষ্ঠা করেছেন। ভারতবর্ষের অন্য কোন প্রদেশে আছে আমি জানি না, যদি থাকে নিশ্চয়ই আপনি আপনারা আমাকে কারেক্ট করে দেবেন। আমাদের রাজ্যে সমস্ত চিকিৎসা সর্বস্তরের, সেটা যত ব্যয়বহুল হোক না কেন, সম্পূর্ণ বিনামূল্যে। এটা কোন রাজ্যে আছে কিনা আমার জানা নেই, কিন্তু বাংলায় আছে। এই প্রদেশের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই পরিষেবা বিনামূল্যে পৌঁছে দেওয়ার এই দায়িত্ব তিনি নিজের কাঁধে নিয়েছেন। তার সাথে মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলছিলেন স্বাস্থ্য সাথীর কথা। স্বাস্থ্য সাথী আছে পাঁচ লক্ষ টাকা নিয়ে সকলের পাশে, সেখানে কোনো মেরুকরণ করা হয়নি, অর্থের নিরিখে নয়, কোনো ইনকামের নিরিখে নয়, কোনো ভেদাভেদ অন্য স্তরের নিরিখে নয়, সবাইকে সমানভাবে দেখে খালি যারা সম্পূর্ণভাবে সরকারের হেলথ স্কিমে আছে তাদের বাদ দিয়ে সকলকে কিন্তু নিয়ে আসা হয়েছে স্বাস্থ্য সাথী এই প্রকল্পের মধ্যে। দু হাজার ষোলো সালের আট ডিসেম্বর মাসে এই স্বাস্থ্য সাথী প্রকল্পের সূচনা হয় এবং আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে এই স্বাস্থ্য সাথী প্রকল্প মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হয়েছে এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেছেন যে এইখানে আশি কোটি টাকার উপরে খরচা হয়েছে এই স্বাস্থ্য সাথী প্রকল্পে মানুষের সুস্থতার পাশে দাঁড়াতে। আমরা তাই বলতে যে এখানে অনেক কিছু শুনি, আমি রাজনীতি করছি না, আমি খুব সজাগ সচেতন যে মঞ্চ সরকারি মঞ্চ এবং এই সরকারি মঞ্চ থেকে রাজনীতির কথা বলা কোনো কখনো যায় না। আমি রাজনীতি করছি না, আমি শুধুমাত্র একটু কেন্দ্রীয় বাজেটের কথা এটা তো বলবো, কারণ কেন্দ্রীয় বাজেট তো সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেট। সেই বাজেটে আশা দিদিমণি এবং আইসিডিএস দের আয়ুষ্মানে নিয়ে আসার কথা বলা হলো, আমার আজকে প্রশ্ন জেগেছে মনে যে তারা কি যে যে কন্ডিশনগুলো ফুলফিল করলে তবেই আয়ুষ্মানের এখতিয়ারে আসা যায়, তার মধ্যে তারা আসতে পারবেন কি? তাহলে এই যে বিভ্রান্তি তৈরি করা, আমাদের নেত্রী এই বিভ্রান্তি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের নেত্রী, তিনি কিন্তু প্রশাসনের নেতৃত্বে থেকে এই ভেদাভেদ কখনো করেননি, তাই সবাই মিলে কিন্তু এর মধ্যে এসেছেন। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েরা স্বাস্থ্য পরিবারের প্রধান স্বাস্থ্য সাথী প্রকল্পে, এ বিষয়ে তো সন্দেহ নেই যে মেয়েদের বাবা মাকে সংযুক্ত করার।
আজকে আয়ুষ মেলার উদ্বোধন করলেন, কি বলবেন সেখানে?
আজকে এখানে এটা এবছরের দ্বিতীয় আয়ুষ মেলা হচ্ছে এই মহকুমায়, এবং আগে খড়িবাড়িতে হয়েছিল, এবারে এটা এখানে হচ্ছে ফাঁসি দেওয়াতে। তো খুব সুন্দর মেলার আয়োজন হয়েছে, বিভিন্ন পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য পঞ্চাশটিরও উপরে স্টল রয়েছে এখানে। মানুষ আসছেন, আপনারা দেখছেন যে ভিড় করে দাঁড়িয়ে আছেন মানুষ পরিষেবা নেবার জন্য। এটা সার্থকতা প্রমাণ করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের এই রাজ্যের, এবং তার মাথায় রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, স্বাস্থ্য দপ্তরের যে সমীক্ষা প্রকাশ করা হয়েছে তাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পিছিয়ে আছে এবং নতুন একটা মেডিকেল কলেজ সেটা এগিয়ে আছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, যেখানে পিছিয়ে আছে সেগুলো আরো ভালো করে করতে হবে, তার জন্যই তো সমীক্ষা। সমীক্ষা তো যেগুলো যেখানে যা ভুল আছে সেগুলোকে ঠিক করার জন্য, সবকিছুকে নেগেটিভ নিলে হবে না। সমীক্ষা মানে পজিটিভ, এবং সেই পজিটিভটা ইতিবাচক দিকটা হলো যেখানে নিজেকে নিজের সমালোচনা তো করতে হয়, আত্মসমালোচনা করা অন্যের সমালোচনার আগে, সেটা রাজ্য সরকার করে, কোথায় কি আছে দেখে সেটা করছে। সেখানে উত্তরবঙ্গ নিশ্চিতভাবে আরো ভালো করবে।
বিভিন্ন হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নেই, চিকিৎসক কম আছে, ভুগছে হাসপাতালগুলো।
বেশ ঠিকই বলেছেন, তার কারণ হচ্ছে আমরা আসার আগে, মামাটি মানুষের সরকার আসার আগে এক বছরে তেরোশো পঞ্চান্নটা করে সিট ছিল, সেটা বেড়ে গিয়ে এখন পাঁচ হাজার দুশো পঁচিশটা সিট হয়েছে। তো তাদের তো বেরোতে হবে ডাক্তার হয়ে, আর একটা সম্পূর্ণভাবে তাদের সব রকমের মানে চিকিৎসা করবার যে স্পেশালাইজেশন সেগুলোকে করবার জন্য একটা ডাক্তারের চোদ্দ বছর লাগে। তো এখন সেটা সেটা সবার সময় হয়নি। নিশ্চিতভাবে অনেক ডাক্তারের প্রয়োজন, তার জন্য দেখলেন যে গতকাল মুখ্যমন্ত্রী আরো তিনটে মেডিকেল কলেজ ওপেন করেছে। এটাই হচ্ছে তফাৎ আগের সরকারের সাথে এই সরকারের।
Thank you.
ও, দিদি, আরেকটা বিষয়, আপনারা অভিযোগ করার পর রাজ্যপাল কবে শেষ?
আগামীকাল যাবেন না, আমরা অভিযোগ জানিয়ে এসেছিলাম যে রাজ্যপাল, মাননীয় রাজ্যপালের কাছে, এবং তাকে অনুরোধ করা হয়েছিল তিনি যেন যান। তো আমরা খবর পেলাম যে তিনি আগামীকাল চোপড়ায় যাবেন, সেটা আমরা নিশ্চিতভাবে খুশি। তিনি বলেছিলেন তিনি যাচ্ছেন।